নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করার নতুন পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা যে স্ক্রিনে WhatsApp নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বার থেকে কিন্তু সব কিছু তথ্য আপনারা নিজের মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। আপনার টাকা ঢুকেছে কিনা, নতুন আবেদন করে থাকলে আবেদনের স্থিতিটা জানতে পারবেন, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড আছে কিনা, সব কিছু কিন্তু আপনারা নিজের মোবাইলের মাধ্যমেই দেখতে পারবেন। তো কিভাবে দেখতে হবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই আপনাকে এই নাম্বারটি নিজের মোবাইলে সেভ করে নিতে হবে। তারপরে হোয়াটসঅ্যাপটা খুলে আপনাকে সার্চের এখানে সেই নাম্বারটি দিতে হবে। নাম্বারটি দিলেই কিন্তু যে নামে আপনি সেভ করবেন সেই নামটা চলে আসবে, ঠিক আছে। তো আমি কৃষক বন্ধু নামে সেভ করেছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তারপরে এখানে আপনাকে হাই লিখে পাঠাতে হবে। হাই লিখে আমি পাঠাচ্ছি, হাই লিখে পাঠিয়েছি। তো একবারে যদি আপনার কোনো রিপ্লাই না আসে হাই লিখে পাঠার পর, আরেকবার কিন্তু আপনাকে হাই লিখে পাঠাতে হবে, ঠিক আছে। তো আমার একবারে কিন্তু কোনো রিপ্লাই আসছে না, তো আমি আরেকবার এখানে হাই লিখে পাঠাবো। তো আমি আরেকবার হাই লিখে পাঠিয়ে দিয়েছি, একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে চলে আসছে কিন্তু রিপ্লাই। নমস্কার, কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে স্বাগত জানায়। তো এখানে ইংলিশ না বাংলায় আপনি তথ্য জানতে চান সেটা সিলেক্ট করতে হবে। তো আমি বাংলা সিলেক্ট করেছি। তারপরে একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন আবার কিন্তু রিপ্লাই চলে আসছে, আপনার পছন্দের ভাষা জানার জন্য ধন্যবাদ। তারপরে নিচে প্রকল্পগুলি দেখান বলে একটি অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু অনেক অপশন আপনার সামনে চলে আসবে। তো আমি এখানে ক্লিক করছি, আপনি কি দেখতে চান। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা কৃষক বন্ধু নতুন প্রকল্প এবং বাংলা শস্য বিমা দুইটি অপশন আছে। তো আমি কৃষক বন্ধু সিলেক্ট করেছি, কৃষক বন্ধুর বিষয়ে যেহেতু জানতে চাই। তো সেটা সিলেক্ট করার পর আবার একটি নিচে অপশন চলে আসছে, তথ্য নির্বাচন করুন। এখানে আবার ক্লিক করতে হবে আমাকে তথ্য যাচাই করার জন্যে বা কোনো কিছু জানার জন্যে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন অনেক অপশন কিন্তু এখানে এখন চলে আসছে। প্রথমেই আছে অর্থ প্রদানের তথ্য, আপনার কেবি আইডি, তারপরে আবেদনের স্থিতি, তারপরে হচ্ছে আধার সংযুক্তিকরণ, তারপরে ভূমি এলাকার নথিভুক্ত, ব্যাংক অ্যাকাউন্ট নথিভুক্ত, যে কোনো জিনিস কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। তো যেটা জানতে চান সেটা কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনাকে আধার কার্ড বা ভোটার কার্ড বা কেবি আইডি দিতে বলবে। তো সেটা দিয়ে কিন্তু আপনি খুব সহজেই স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা আমরা খুব তাড়াহুড়ো করে কিন্তু আপলোড করেছি জাস্ট আপনাদেরকে আপডেট দেওয়ার জন্যে যে বর্তমানে এইভাবে আপনারা কৃষক বন্ধুর স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো চেক করতে যদি কোনো রকম আপনাদের সমস্যা হয় সেটা কমেন্ট সেকশনে আপনারা জানাবেন, আপনাদেরকে কিন্তু রিপ্লাই দেওয়া হবে বা নতুন ভিডিও সেই বিষয়ে আপলোড করা হবে। যদি কোনো রকম সমস্যা আপনাদের হয় সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ভিডিওটা আপনারা অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন, কারণ এটা কিন্তু নতুন প্রসেস কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করার, ঠিক আছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল করে রাখবেন, কারণ যখনই কোনো নতুন ভিডিও এই চ্যানেলটিতে আপলোড করা হবে সেই নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটার মধ্যে একটা করে লাইক করবেন, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।